আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের আজকে আমাদের যাত্রা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কাওলা অংশ থেকে আমরা পর্যায়ক্রমে কামারপাড়া প্রত্যাশা সেতু পর্যন্ত কাজের অগ্রগতি দেখব। দেশে এবং বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রত্যেকের প্রতি রইল সশ্রদ্ধ শ্রদ্ধা। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আর এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে আপনি আপনার সুচিন্তিত মতামত কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, দেশের প্রথম পাবলিক প্রাইভেট পার্টনারশিপে তৈরি এলিভেটেড এক্সপ্রেসওয়ে। মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ে উনিশ দশমিক সাত তিন কিলোমিটার। প্রকল্পে ওঠানামার জন্য মোট সাতাশ কিলোমিটার দীর্ঘ একত্রিশটি র্যাম্প রয়েছে। র্যাম্প সহ এলিভেটেড এক্সপ্রেসের মোট দৈর্ঘ্য ছেচল্লিশ দশমিক সাত তিন কিলোমিটার। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দক্ষিণে কাওলা থেকে কুড়িল, বনানী, মহাখালী, তেজগাঁও, মগবাজার, কমলাপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত যাবে। প্রকল্প বাস্তবায়নের প্রধান চ্যালেঞ্জ হিসেবে বিবেচিত বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের তেত্রিশ কেবি ও এগারো কেবি ইউটিলিটি লাইন রিকুইজিশনের মাধ্যমে ব্যাপারে দ্রুত কার্যকরী ব্যবস্থা নেওয়া জরুরি হয়ে পড়েছে। কেননা এই পল্লী বিদ্যুতায়ন বোর্ড এই অংশে এবং বাংলাদেশ রেলওয়ে এবং সিভিল এভিয়েশন সবকিছু মিলিয়ে একটি জটিল সমীকরণের কারণে এই অংশের কাজের দীর্ঘগতি আমরা গত কয়েক বছর যাবৎ লক্ষ্য করছি। বলা বাহুল্য যে যখন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শুরু হয়েছে ঠিক তখন এখান থেকেই সর্বপ্রথম কাজ শুরু হয়েছিল, অথচ অদ্যাবধি এই অংশের কাজের তেমন কোনো অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে না, যদিও বেশিরভাগ অংশে পিলারের কাজ শেষ হয়েছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে বাংলাদেশের একটি নির্মাণাধীন এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প। নির্মিত হলে এক্সপ্রেসওয়েটি বাংলাদেশের তৃতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে নবীনগর চন্দ্রা মহাসড়কের আবদুল্লাপুর, আশুলিয়া বাইপাইল এবং ঢাকা রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল এর সাথে সংযুক্ত করবে। বিমানবন্দরের কাছে এটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে মিলিত হবে। রাজধানী ঢাকা আমাদের অর্থনীতির মূল কেন্দ্রবিন্দু হওয়ায় সমগ্র দেশের সাথে ঢাকার যোগাযোগ ব্যবস্থা উন্নত এবং নিরবিচ্ছিন্ন হওয়া অপরিহার্য। ঢাকা শহর প্রতিনিয়ত নানা চ্যালেঞ্জ মোকাবিলা করছে, তার মধ্যে যানজট সমস্যাটি অন্যতম এবং এবং এটি আমাদের ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ সহ সামগ্রিক অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলছে।
পায়রা গভীর সমুদ্র বন্দর, কর্ণফুলী নদীর নিচ দিয়ে বঙ্গবন্ধু টানেল, পদ্মা সেতু সহ বেশ কিছু ফাস্ট ট্র্যাক বৃহত্তর প্রকল্প গ্রহণ এবং দ্রুত বাস্তবায়নে সরকার কার্যকর উদ্যোগ গ্রহণ করেছে, যা অত্যন্ত প্রশংসনীয়। ইতিমধ্যে দুই হাজার বাইশ সালে উদ্বোধনকৃত পদ্মা সেতু ঢাকার সাথে কিছুটা পিছিয়ে থাকা দেশের দক্ষিণাঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন এনেছে। পাশাপাশি ওই অঞ্চলের সাথে সারা দেশের, বিশেষ করে ঢাকার ব্যাপক অর্থনৈতিক সংযোগ স্থাপিত হয়েছে, যেটি সমগ্র জাতির জন্য প্রেরণাদায়ক। দেশের অবকাঠামো খাতে টেকসই উন্নয়নে বর্তমান সরকারের প্রতিশ্রুতির অংশ হিসেবে রাজধানীতে মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে বা উড়াল সড়কের বাস্তবায়ন করা হয়েছে, যার উদ্দেশ্য হচ্ছে রাজধানীর সাথে পার্শ্ববর্তী এলাকাগুলোর সহজতর যোগাযোগ নিশ্চিত করা। উড়াল সড়কটির প্রথম অংশের কাজের উদ্বোধন আমাদের জন্য একটি ঐতিহাসিক মাইলফলক, যা দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে আরও বেগবান করেছে। ঢাকার পরিবহন সংযোগকে গতিশীল করার সাথে সাথে যানজট নিরসন, যানজট দ্বারা সৃষ্ট অন্যান্য চ্যালেঞ্জ দূরীকরণ এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়নে নতুন দিগন্তের উন্মোচন ঘটাবে। বর্তমান সরকারের ফাস্ট ট্র্যাক প্রকল্পগুলোর আওতাধীন যোগাযোগ অবকাঠামো এ বিশাল প্রকল্পটি ঢাকা শহরের যানজট নিরসনের পাশাপাশি নিরবিচ্ছিন্ন যান চলাচলে ইতিবাচক ভূমিকা রাখবে, যা রাজধানীতে বসবাসকারী সাধারণ জনগণ সহ উদ্যোক্তা এবং বিনিয়োগকারী সার্বিক কার্যক্রম বহুমাত্রিক পরিবর্তন আনবে। যানজটের কারণে পূর্বে যে শ্রম ঘন্টা নষ্ট হতো তা অনেকাংশে কমে আসবে বলে আমরা মনে করি। এলিভেটেড উড়াল আমাদের স্থানীয় এবং রপ্তানিমুখী শিল্পায়ন নির্ভর অর্থনৈতিক বিকাশের লক্ষ্য অর্জনে নতুন সম্ভাবনার দ্বারা উন্মোচিত করবে। বহুল প্রত্যাশিত এই উড়াল সড়কটি রপ্তানিকারকদের গাজীপুর এবং সাভার থেকে উৎপাদিত পণ্য সহজে স্বল্প খরচে দ্রুততম সময়ে চট্টগ্রাম এবং মংলা বন্দরে পৌঁছাতে সাহায্য করবে, যা আমাদের স্থানীয় বাণিজ্যের পাশাপাশি প্রতিবেশী দেশগুলোর সাথে আমদানি রপ্তানি কার্যক্রমকে আরও শক্তিশালী করবে। উড়াল সড়কটি বাংলাদেশের বিনিয়োগ সহায়ক পরিবেশ নিশ্চিতের পাশাপাশি আমাদের জিডিপিতে ইতিবাচক ভূমিকা রাখবে। এছাড়াও সামনের দিনগুলোতে এটি দেশের অবকাঠামোগত এবং অর্থনৈতিক প্রতিযোগিতা সক্ষমতা বৃদ্ধিতে কার্যকর অবদান রাখবে। দৃশ্যমান ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে যানজট কমাতে রাজধানীকে বাইপাস করে গাড়ি চলাচলে তৈরি হচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। চব্বিশ কিলোমিটার দীর্ঘ এই এক্সপ্রেসওয়ে চালু হলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সঙ্গে নবীনগর চন্দ্রা মহাসড়কের আবদুল্লাপুর, আশুলিয়া, বাইপাইল এবং ইপিজেডের যোগাযোগ সহজ হবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পে অতিরিক্ত র্যাম্প বা ওঠানামার রাস্তা রাখার কারণে এর মূল উদ্দেশ্য ভেস্তে যেতে পারে এমন আশঙ্কা বিশেষজ্ঞ। তাদের মধ্যে প্রায় নয় হাজার অর্থাৎ আট হাজার নয়শো চল্লিশ কোটি টাকার এই প্রকল্প পূর্ণাঙ্গরূপে বাস্তবায়নের পর রাজধানী ঢাকার যানজট আরও বেড়ে যাবে। নিশ্চিতভাবে অসহনীয় পর্যায়ে পৌঁছাবে নগরবাসীর দুর্ভোগ। বিশেষজ্ঞদের মতে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাওলা কুতুবখালী বিমানবন্দর থেকে হাতিরঝিল পর্যন্ত অংশে অতিরিক্ত র্যাম্পের কারণে বিমানবন্দর সড়ক, বনানী, মহাখালী ও ফার্মগেট এলাকায় যানজট বেড়েছে। এক্সপ্রেসওয়ের উঠা বা নিচে যে কোনো পথেই হতে পারে, তবে এর মূল দর্শন হলো বাধাহীন দ্রুত বেগে লম্বা দূরত্বে চলাচল করা। এক্সপ্রেসওয়ে কখনো দুটো শহরকে সংযুক্ত করে, আবার কখনো এক্সপ্রেসওয়ে সড়কের সংযোগ হয় আরেক এক্সপ্রেসওয়ে বা হাইওয়ে সড়কের সঙ্গে। নগর সড়কের সঙ্গে এক্সপ্রেসওয়ে সংযোগ কোনো বিবেচনায় যৌক্তিক নয়। এজন্য সরকার নতুন নির্মাণাধীন শহরে নামার র্যাম্প অপরিহার্য গুটি কয়েক রেখে বাকিগুলো বাদ দিয়ে দিতে পারে। পার্ক, জলাধার ধ্বংস এবং শহরের জন্য যানজট বাড়াবে এমন র্যাম্প কখনো কোনো মানে হয় না। সংশ্লিষ্টরা মনে করেন, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে গতিবেগ আশি কিলোমিটার আর ঢাকার নগর সড়কের গতিবেগ পাঁচ কিলোমিটার, যা বিশ্বের সবচেয়ে ধীর গতিবেগের সড়ক। দ্রুতগতির গাড়িগুলো র্যাম্পে এসে আটকে যাচ্ছে, যার প্রভাব পড়ছে উপরের সড়কে। তখন এক্সপ্রেসওয়ের গতিবেগও কমে যাচ্ছে। উনিশ দশমিক সাত তিন কিলোমিটার এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্যের ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সর্বোচ্চ আট থেকে দশটি র্যাম্প হতে পারে, কিন্তু তারা এক্সপ্রেসওয়ের দর্শন থেকে সরে গিয়ে টোল আদায় বা বাণিজ্যকে প্রাধান্য দেওয়ার নকশায় একত্রিশটি র্যাম্প করা হয়েছে, যার সম্মিলিত দৈর্ঘ্য সাতাশ কিলোমিটার, যেটা মূল সড়কের দৈর্ঘ্যের চেয়েও বেশি। চালু হওয়া কাওলা থেকে ফার্মগেট অংশের ওঠানামার পথে প্রায় তীব্র যানজট থাকছে। সবগুলো র্যাম্প চালু হলে নগরে আরও নতুন করে যানজট সৃষ্টি হবে। এ প্রসঙ্গে জানতে চাইলে সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, প্রকল্পটি বাস্তবায়ন কাজ শেষ পর্যায়ে। ইতিমধ্যে পলাশী সংযোগ সড়ক বাতিলের দাবিতে আন্দোলন চলছে। আমরা প্রকল্পের সার্বিক দিক পর্যালোচনা করে একটি কমিটি গঠন করার চেষ্টা করছি। ঢাকা শহরের যানজটের ভোগান্তি কমাতে এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প নির্মাণের সিদ্ধান্ত নেয় সরকার। ভিত্তিপ্রস্তর স্থাপনের পর প্রায় এক যুগেরও বেশি সময় পরে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে কাওলা থেকে ফার্মগেট পর্যন্ত সাড়ে এগারো কিলোমিটার অংশ চলাচলের জন্য মুক্ত করে দেওয়া হয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছ থেকে কাওলা হয়ে রেল লাইন ধরে তেজগাঁ, মগবাজার, কমলাপুর দিয়ে যাত্রাবাড়ির অদূরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালীতে গিয়ে হাইওয়েতে মিলবে এই সড়ক। গত জুনের মধ্যে প্রকল্পের বাকি কাজ শেষ হওয়ার কথা থাকলেও অর্থায়ন জটিলতার প্রকল্পের কাজ কিছুদিন বন্ধ ছিল। চলতি মাসে থেকে মন্থর গতিতে নতুন করে প্রকল্পের কাজ শুরু হয়েছে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের মাধ্যমে দুই হাজার এগারো সালের জানুয়ারি মাসে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ ভিত্তিক এক্সপ্রেসওয়ে প্রকল্পের নির্মাণের চুক্তি স্বাক্ষর করা হয়। দুই হাজার তেরো সালের পনেরো ডিসেম্বর চুক্তি সংশোধন করা হয়। এই প্রকল্পের একত্রিশটি র্যাম্পের দৈর্ঘ্য সাতাশ কিলোমিটার, মূল এক্সপ্রেসের বিশ কিলোমিটার ও র্যাম্পের দৈর্ঘ্য মিলিয়ে প্রকল্পের মোট দৈর্ঘ্য দাঁড়িয়েছে সাতচল্লিশ কিলোমিটার। প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে আট হাজার নয়শো চল্লিশ কোটি টাকা। সেই হিসাবে এক্সপ্রেসওয়ের প্রতি কিলোমিটার নির্মাণ খরচ হয়েছে প্রায় একশো একানব্বই কোটি টাকা। পিপিপি প্রকল্পে সাধারণত নির্মাতা প্রতিষ্ঠান পুরো টাকা বিনিয়োগ করে, তবে এই প্রকল্পে বাংলাদেশ সরকারও প্রকল্পের সাতাশ শতাংশ বিনিয়োগ করেছে, যার পরিমাণ প্রায় দুই হাজার চারশো তেরো কোটি টাকা। প্রকল্প চালু হওয়ার সময় থেকে পঁচিশ বছর পর্যন্ত এক্সপ্রেসওয়ে টোল আদায় করবে নির্মাতা প্রতিষ্ঠান। এলিভেটেড এক্সপ্রেসের একত্রিশটি র্যাম্পের মধ্যে উঠার র্যাম্প পনেরোটি এবং নামার র্যাম্প ষোলোটি। চালু হওয়া অংশের র্যাম্পের সংখ্যা পনেরো। সেগুলো হলো বিমানবন্দরের দুটি, কুড়িলের তিনটে এবং বনানীতে চার, মহাখালীতে তিনটে, বিজয় সরণিতে দুটি এবং ফার্মগেটে একটি। প্রকল্প চালু হওয়ার সময় থেকে পঁচিশ বছর পর্যন্ত এক্সপ্রেসওয়েতে টোল আদায় করবে নির্মাতা প্রতিষ্ঠান। তিন থেকে সাড়ে তিন বছর সময়ে বাস্তবায়নযোগ্য প্রকল্প পনেরো বছরেও শেষ হয়নি। বিদেশি তিন কোম্পানি অর্থনৈতিক জটিলতায় গত বছর প্রায় দশ মাস বন্ধ থাকার পর ডিসেম্বরে নতুন করে কাজ শুরু হয়েছে। সরকারি বেসরকারি অংশীদারিত্বে বাস্তবায়নাধীন এই প্রকল্পের একান্ন শতাংশের মালিকানা ছিল Italian Thai development public company. শুরু থেকে এই কোম্পানির অর্থনৈতিক সক্ষমতা নিয়ে প্রশ্ন দেখা দেয়। শুরুতে ইতালিয়ান পুরো অংশের মালিকানা থাকলেও পরে ঊনপঞ্চাশ শতাংশ চাইনিজ দুটি কোম্পানির কাছে বিক্রি করে দেয়। প্রকল্প যথা নিয়মে তারা অর্থায়ন না করায় আন্তর্জাতিক আদালত আদালতের রায়ে তারা হেরে গেছে। এখন চাইনিজ কোম্পানির তত্ত্বাবধানে প্রকল্পের কাজ চলমান রয়েছে। পিপিপি প্রকল্প হিসেবে যে ধরনের আর্থিক সক্ষমতা থাকা দরকার ছিল ইতালিয়ান কোম্পানি তা ছিল না, সেজন্য শুরু থেকেই নানা অজুহাত দেখিয়ে থেমে থেমে কাজ করেছে। এতে করে সময় বেশি লেগেছে। দায়িত্বপ্রাপ্ত সংস্থা বিবিএ উপযুক্ত প্রতিষ্ঠান বাছাইয়ের ব্যর্থতার পরিচয় দিয়েছে। একইভাবে পিপিপি প্রকল্প হয় নির্মাতা প্রতিষ্ঠান যত্রতত্র র্যাম্প স্থাপন করেছে, যেটা শহরের জন্য নেতিবাচক হয়েছে। শহরকে বাইপাস করার কথা থাকলেও যত্রতত্র র্যাম্প করায় ঢাকা এলিভেটেড প্রকল্প কার্যত ফ্লাইওভারে পরিণত হয়েছে। এ প্রকল্পের র্যাম্প কমিয়ে যৌক্তিক পর্যায়ে নির্ধারণ এবং জলাভূমি ও পার্ক ধ্বংস করার উদ্যোগ থেকে সরে আসতে আন্দোলন করেছে সংক্ষুব্ধ নগরবাসী, পরিবেশ ও পরিকল্পনাবিদরা। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসে ওঠা র্যাম্পগুলোর মধ্যে রয়েছে বিমানবন্দর, কুড়িল, আর্মি স্টেডিয়াম, সৈনিক ক্লাব, শহীদ তাজউদ্দিন আহমেদ এলিভেটেড এভিনিউ, বিজয় সরণি, সোনারগাঁ মোড়, কমলাপুর রেলওয়ে স্টেশন, শনির আখড়া এবং পলাশী মোড়। আর নামার র্যাম্পগুলোর মধ্যে রয়েছে বিমানবন্দর, কুড়িল, সেনানিবাস, আর্মি স্টেডিয়াম, সৈনিক club, Shaheed Tajuddin Ahmed avenue, Sonargaon road, Kamalapur railway station, Shani Akhra, Indira road এবং পলাশী মোড়। সরজমিনে গত সপ্তাহে কয়েক কর্মদিবসে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে চালু হওয়া র্যাম্পের পয়েন্টে ঘুরে দেখা গেছে, কর্মব্যস্ত দিনের সকাল, বিকাল এবং সন্ধ্যায় তীব্র যানজট থাকে। র্যাম্পের উঠানামার পথ যানজট মারিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে উঠতে অনেক সময় নষ্ট হচ্ছে। কাওলা ফার্মগেট বনানী পয়েন্টে নিত্যদিনের র্যাম্প পয়েন্টে তীব্র যানজট লেগে থাকতে দেখা যায়। বিগত সরকারের সময় ঢাকা সার্বিক বিষয় পর্যালোচনা না করে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পে নকশা করা হয়েছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে নাম দিলেও সেই দর্শনের ছিটেফোঁটা নেই প্রকল্পে। কোনো শহরকে বাইপাস করা অথবা দুটো শহর বড় শহরের মধ্যে দূরত্ব কমানো, যাতে দ্রুত এক শহর থেকে অন্য শহরে যাতায়াত করা যায়, এটা নিচের সড়ক বা উড়াল পথে দুভাবেই করা যায়।
ঢাকায় আমরা যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দেখছি, এটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পিপিপির প্রকল্পের আওতায় বাস্তবায়ন কাজ চলছে। এ ধরনের উদ্দেশ্য থাকে টোল কানেকশন করা। সেই বিবেচনায় তারা এক্সপ্রেসওয়ে দর্শন না মেনে ইচ্ছে মতো র্যাম্পের যান ছড়িয়েছে। সরকার বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনা করে র্যাম্প কমিয়ে আনতে পারে, সেটা করা না হলে ঢাকায় যানজট অনেকাংশে বেড়ে যাবে। এক্ষেত্রে ঢাকায় নামার র্যাম্প সংখ্যা যৌক্তিক পর্যায়ে কমিয়ে আনতে হবে, কেননা উপরের সড়ক এবং নিচের সড়কের গতির পার্থক্য অনেক বেশি হয়ে যাচ্ছে। বর্তমান ঢাকা শহরের গাড়ির গতিবেগ পাঁচ কিলোমিটার এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের গতিবেগ আশি কিলোমিটার, অর্থাৎ নিচের সড়কের গতিবেগ কমে যায়। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে অযৌক্তিক র্যাম্প বাড়ানো হয়েছে। শহরের যানজট কমানোর লক্ষ্যে প্রায় নয় হাজার কোটি টাকা ব্যয়ে প্রকল্প বাস্তবায়ন করলেও যানজট বাড়ছে। এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? বর্তমান সরকারের উচিত পুরো প্রকল্পের কারিগরি মূল্যায়ন করে যেটা শহরের জন্য ইতিবাচক হবে তা করা। আগের সরকারের ভুল চুক্তিতে শহরের ক্ষতি হলে ওই চুক্তির আর্থিক ক্ষতির কথা বিবেচনা না করে বাতিল করে দেওয়া উচিত অথবা পর্যালোচনা করে ঠিক করা উচিত। ঢাকার সঠিক পরিবহন পরিকল্পনা নেই, এই জন্য যত্রতত্র র্যাম্প তৈরি করা সম্ভব হয়েছে। যানজট নিরসনের নামে বাস্তবায়নাধীন এই প্রকল্পের কারণে ঢাকার যানজট বাড়বে। বর্তমান সরকার চাইলে বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনা করে প্রকল্পটির সার্বিক পর্যালোচনা করে শহরের জন্য ইতিবাচক হয় এমন র্যাম্প রেখে বাকিগুলো কমিয়ে ফেলতে পারে। বন্ধুরা, কাওলা থেকে প্রত্যাশা সেতু পর্যন্ত ভিডিওটি আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা প্রত্যাশা সেতু থেকে বাকি অংশটি দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।